হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে আমরা ঠাকুর দেখতে এসে এসে গেছি। এটা ফার্স্ট, কেন বাকিগুলো কমপ্লিট হয়নি। আমরা আজকে চতুর্থী, এই যে আজকে ফার্স্ট ঠাকুর দেখব, মানে এই বছরে।
চতুর্থী, আজকে চতুর্থী বলো।
চলো ভিতরে ঢুকি। এটা হচ্ছে ফার্স্ট। মা বাবারা চলে গেছে আমাকে রেখে, আমাকে রেখেই চলে গেল এরা। খুব দুষ্টু এরা। চলো ভিতরে ঢুকো সবাই।
চলো চলো, পরে ভিডিও করবে আবার।
না। সত্যি করি না।
বাবার সামনে দাঁড়াতো তুমি।
বাবা ভয় না।
তো বন্ধুরা, এই যে আমাদের দুর্গা মা
স্টেশন পাড়া বলো, স্টেশন পাড়া। উপরটা ঘুরে দেখো, উপরটা দেখো, উপরটা দেখো।
স্টেশন পাড়া, এই জায়গায় এটা একমাত্র কমপ্লিট হয়েছে।
তাও কমপ্লিট না, লাইট টাইট এত জোর নাই, ছবি টবি আসেনি। চলো চলো,
চলো।
না, লাইট সব জ্বলে। নাম হয়েছে চট্টবর্তী। এখন যাচ্ছি আমরা নেক্সট দুর্গা মায়ের প্লেসে।
লাইটিং দেখাও
এখন আমরা ঢুকছি, ঢুকার ভিডিওটা দেখাবো আর ঠাকুরটাও দেখাবো, সবাই সঙ্গে দেখো।
এবার, লাইটিং দেখাও একটা।
চলো বন্ধুরা, আমি ভিতরে এসে পড়েছি। চলো ভিতরে গিয়ে দেখি। চলো আসো ক্যামেরাম্যান।
এবার না, উপরে উপরে দেখো,
বাবা,
এবার ঘোরা ঝুমটা দেখাও পুরোটা।
কামিং। এই যে
ছবি তুলি তিনজনে, এই জায়গাটা ছবি ভালো আসবে। না মাম বলো, ঠাকুর দেখো
আমাদের দুর্গা মা।
না।
ও আই ধরে না তো এই যে।
শামুক এত কোথায় পাইছে? সবগুলো শামুক দিয়ে তৈরি, উপরেরটাও শামুক দিয়ে তৈরি। ভাবতে পারছো? পুরোটা শামুক।